হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি সবাইকে। তো বন্ধুরা, আজকে নিয়ে হাজির হয়ে গেলাম দারুণ মজার একটা ভর্তা রেসিপি নিয়ে বন্ধুরা। তো খুবই কমন একটা জিনিসের ভর্তা আজকে করে দেখাবো, চলুন দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি ফ্ল্যাক্সিড। সবাই কিন্তু আজকাল খুব ভালো এটার সাথে পরিচিত, কেউ মাথায় ব্যবহার করে, কেউ ত্বকে ব্যবহার করে। খুবই গুণগত মানের একটি বীজ কিন্তু এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো এটাকে বাংলায় বলে তিসি এবং গ্রামে এখনও এটাকে বলে মশনে। তো আশা করি আপনারা চিনতে পেরেছেন। তো আমি আজকের এটা ভর্তা করে দেখাবো, খেতে ভীষণ মজার এই বীজটা ভর্তা করে। তো বন্ধুরা, ভর্তা করে নেওয়ার আগে এটাকে কিন্তু কিছুতেই ধুয়ে নেওয়া যাবে না। যদি খুব বেশি ময়লা থাকে তাহলে শুকনো একটা কাপড় দিয়ে সেটার উপর এটা ঢেলে নিয়ে খুব ভালোভাবে মুছে নিতে হবে এবং এর ভেতরে কোনো ময়লা থাকলে সেটাকে খুঁটে ফেলে দিতে হবে বেছে। তো বন্ধুরা, এটাকে ভিজিয়ে ফেললে কিন্তু একদম একটা লাল লাল হয়ে যাবে ঢ্যাঁড়সের মতো। তো তখন কিন্তু এটাকে ভর্তা করা সম্ভব হবে না। তো তার জন্য শুকনো অবস্থাতেই এটাকে ফ্রেশ করে নিতে হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর এটার সঙ্গে যেই মশলাগুলো যাবে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো এটাকে একটু সাইডে সরিয়ে রাখলাম বন্ধুরা। তারপরে দেখুন, আমি এখানে মশলাগুলোকে একবারে নিয়ে নিয়েছি। ভর্তা করার জন্য লাগবে সরিষার তেল, কিছু গোটা রসুন এবং কাঁচামরিচ, শুকনো মরিচ আমি উভয় নিয়েছি। নিয়েছি এক ফালি লেবু এবং পেঁয়াজ নিয়েছি পাতা পাতা করে। পেঁয়াজটাকে আপনারা চাইলে জিরি জিরি করে কুচি করেও নিতে পারেন, তবে পাতা করে নিলেই চলবে বন্ধুরা। তো সবগুলো উপকরণ এখানে একসঙ্গে দেখিয়ে দিয়েছি, আর আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিয়েছি। এখন সর্বপ্রথম আমি এই ফ্ল্যাক্সিডগুলোকে একটু শুকনো খোলায় ভেজে নিতে হবে, একদমই হালকা করে। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। এটা কিন্তু একদমই শুকনা, এমনকি এটাতে কোনো তেলও থাকবে না, একদম শুকনো হতে হবে। আর খুব ভালো করে গরম করে নিয়ে তারপরে চুলার আঁচটাকে কমিয়ে দিতে হবে। তো দেখুন, এখন আমি এখানে দিয়ে নিচ্ছি। একদম শুকনো খোলায় এটাকে ভেজে নিতে হবে মুচমুচে করে। ভাজতে গিয়ে কিন্তু এটাতে দারুণ একটা গন্ধ বেরোবে। তো বন্ধুরা, গরম ভাতের সঙ্গে এই ভর্তাটা ভীষণ মজার, বাসায় ট্রাই করে দেখবেন। আপনারা চাইলে বেশি করে তিসি দানা ভেজেও রেখে দিতে পারেন, যখন মন চায় তখনই ভর্তাটা করে নিতে পারবেন। খুব ভালো করে ভেজে নিয়ে একটা কাচের বয়ামে এটাকে ঠান্ডা করে রেখে দিলে মুচমুচে থাকবে পুরো সপ্তাহ জুড়ে। তো আমি কিন্তু চুলার আঁচটাকে একদম কমিয়ে দিয়েছি। এটা একদম ভাজা ভাজা হবে, চটপট চটপট করবে, তারপরে কিন্তু আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা দেখুন এগুলো কিভাবে ফাটছে। তো বন্ধুরা আমি চুলার আঁচটাকে কমিয়ে দিয়েছি, ফেটে ফেটে সব নিচে চলে যাচ্ছে। যে দেখুন চটপট চটপট করে ফুটছে, আশা করি আপনারা শুনতে পেয়েছেন। আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি শুকনো মরিচ, রসুন, কাঁচামরিচ এগুলোকে হালকা হালকা করে ভেজে নেব একটু। আর পেঁয়াজটাও একটা সাইডে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা একদম তেল ছাড়াই কিন্তু এটাকে ড্রাই রোস্ট করে নিতে হবে, একটু সময় নিয়ে করে নিতে হবে। ড্রাই রোস্ট করে নিলেই সেটা বরং ভালো লাগবে তেলে ভাজার চাইতে। বন্ধুরা একদম কিন্তু ড্রাই রোস্ট হয়ে গেছে, এই যে দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন, এবং সুন্দর একটা সুগন্ধ ছেড়েছে। তো বন্ধুরা দেখুন আমার একদম সবগুলো সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি শিলপাটায় বেটে নেব। আপনারা অবশ্যই শিলপাটায় বেটে নেওয়ার চেষ্টা করবেন। ব্লেন্ডারে ব্লেন্ড করলে যেমনটা লাগবে শিলপাটায় বেটে নিলে তার থেকে বেশি মজা হবে। তো চলুন বেটে নেওয়া যাক বন্ধুরা। বন্ধুরা আমি শিলপাটায় নিয়ে নিয়েছি। তো শিলপাটাটা কিন্তু একদম শুকনো হতে হবে, দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। শুকনো না হলে কিন্তু এটা খুব ভালোভাবে বেটে নেওয়া যাবে না, পিছলায় পিছলায় যাবে। তো আমি শুকনো জায়গায় নিয়ে নিয়েছি এবং এটা আলাদা বেটে নিতে হবে, আর ঝাল, রসুন, পেঁয়াজ এগুলো আলাদা বেটে নিতে হবে। আশা করছি বুঝতেই পেরেছেন। তো চলুন বেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমি বেটে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু এটাকে আধ ভাঙা আধ ভাঙা করে বেটে নিতে পারেন, আবার চাইলে এর থেকেও মিহি করে নিতে পারেন। দেখুন তো আমি এর থেকে আর বেশি মিহি করব না, এরকমই থাকবে। এখন আমি এটাকে তুলে নিব, একটা সাইডে সরিয়ে নিলেও হবে যদি তুলে না নিতে চান। তারপরে আমি এখানে আগে থেকে ভেজে রাখা এই যে দেখুন এগুলোকে বেটে নেব। ধরে দেখুন আমি সবগুলোকে তুলে নিয়েছি। এখন আমি এখানে সরিষার তেল দিয়ে নেব পরিমাণ মতো, এবং একটুও লবণ দেওয়া হয়নি। এখানে আমি এখন পরিমাণ মতো লবণ অ্যাড করব। তারপর খুব ভালো করে মাখিয়ে নেব।
তো বন্ধুরা, এখন এখানে আমি একটু সামান্য লেবুর রস অ্যাড করব। তো এটা কিন্তু একদমই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। তো আমি এখানে আরও একটু তেল দিয়ে নিচ্ছি, খেতে ভীষণ ভালো লাগবে। দেখুন আমার ভর্তাটা কিন্তু মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকে যাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর এটা গরম ভাতের সঙ্গে খেতে সেই লাগবে।